আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট লিফলেট। এটি হচ্ছে মাদ্রাসা তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনালের হিফজ মহিলা শাখা প্রতিষ্ঠিত হয়েছে, সেটির ভর্তি প্রচারণা। আপনার সন্তানকে আদর্শ হাফেজা বানানোর প্রয়াস নিয়ে ঘরে ঘরে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে অত্যন্ত সুদক্ষ অভিজ্ঞ শিক্ষিকাদের তত্ত্বাবধানে পরিচালিত মাদ্রাসা তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মহিলা হাফিজিয়া মাদ্রাসাটি। উক্ত মাদ্রাসাটিতে রয়েছে প্রায় চারটি বিভাগ। মক্তব বিভাগ থেকে শুরু করে নাজেরা বিভাগ, হিফজ সবকি বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। এর পাশাপাশি রয়েছে বাংলা, ইংরেজি, আরবি এবং গণিতের উপর বিশেষ প্রশিক্ষণ। সো যারা এতদিন পর্যন্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছিলেন, ফেসবুকে দেখেছি অনেকেই পোস্ট করেছেন, আপনারা চাইলে মাদ্রাসা তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল হবিগঞ্জে মহিলা হিফজ শাখায় আপনার সন্তানকে নিশ্চিন্তে ভর্তি করিয়ে দিতে পারেন। যোগাযোগ: নতুন বাস টার্মিনাল, মায়া কমপ্লেক্সের তৃতীয় তলা, হবিগঞ্জ সদর। মোবাইল 01710-088002।